الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ادعوني أستجب لكم، قال الله تعالى. আরও অসংখ্য হাদিস এবং কোরআনে বর্ণিত আছে আল্লাহর কাছে চাওয়া নিয়ে, চাওয়ার ব্যাপারটা নিয়ে। তো যাই হোক, আমার সম্মানিত ভিউয়ার্স, আমি সালাম জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আমি আজকে আরেকটা ব্যাপার আমার বারবার মনে আসতেছে, এই ব্যাপারটা মনে করলাম আমি নিজে আমল করব, আপনাদেরকে জানিয়ে দিলে এটা ভীষণ উপকার হবে। বিষয়টা হচ্ছে, আমরা সাধারণত আমাদের ওস্তাদ এবং আমরা বিশেষ করে আমাদের বস এবং আমরা যাদের আন্ডারে থাকি, ওনারা যখন আমাদের উপর খুশি হয়, তখন আমরা আমাদের বিভিন্ন দাবি দাওয়া, চাওয়া পাওয়া আমরা পেশ করি। তখন আল্লাহর রহমতে ইনশাল্লাহ ওনারা এটা মঞ্জুর করেন, ওনারা গ্রহণ করেন, ওনারা ব্যাপারটা বুঝেন, ব্যাপারটা শোনেন। তা আমি আজকে একটা ব্যাপার জানলাম যে আল্লাহ পাক কখন খুশি থাকেন, কখন খুশি হন, ভীষণ খুশি হন। কোরআন এবং হাদিস দ্বারা নির্ভরযোগ্য প্রমাণ দলিল আমি উপস্থাপন করে আমাদের শিক্ষার জন্য, হ্যাঁ, যে আমরা এই সময়, গুরুত্বপূর্ণ সময়টায় আমরা বেশি বেশি আল্লাহর কাছে আমরা ফাদখুলি ফি ইবাদি, হ্যাঁ, ক্বাল আল্লাহু তাআলা ফাদখুলি ফি ইবাদি, বেশি বেশি করব। উদউনি আস্তাজিব লাকুম, আমরা বেশি বেশি করব। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে ঘটনাটা বেশি লম্বা করব না। উনি আল্লাহকে বললেন, আল্লাহ, কখন আপনি বেশি খুশি থাকেন, হন? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জলিল কদর পয়গম্বরকে জানিয়ে দিলেন যে, হে মুসা, যখন আমি খুশি, ভীষণ খুশি হই, খুশি থাকি, তখন আমি বৃষ্টি দিই। বলি না আল্লাহর রহমতের বৃষ্টি, বাস্তব সত্য ঘটনা। এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, এরপরে কখন খুশি, এর আরও বেশি খুশি হলে কি করেন? তখন বলে যে বাড়িতে মেহমান পাঠাই। হাদিস এবং কোরআন দ্বারা উল্লেখিত আছে, যে বাড়িতে যে ঘরে মেহমান আসে, ওই ঘরে আল্লাহর রহমত হয়, বরকত হয়, বিপদ আপদ, বালা মুসিবতগুলা যখন মেহমান বিদায় হয়, তখন মেহমানের সাথে একসাথে বের হয়ে যায়। এই জন্যে বালা মুসিবত বিপদ আপদ থেকে বাঁচার জন্য আসলে আমাদের মেহমান আসলে আমরা মেহমানকে মূল্যায়ন করা উচিত, মেহমানের মেহমানদারি করা উচিত, মেহমানের খেজমত করা উচিত। যেহেতু মেহমান সম্পর্কে সৌভাগ্যটা বলা আছে, আর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইলেই মেহমান পাঠায়।
আর একটা বিষয় যেটা হচ্ছে, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আরো বেশি খুশি হইলে কি করেন? তখন উনি বলল যে আমি কন্যা সন্তান দান করি। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। দেখেন, যখন আমাদের মেয়ে আল্লাহ পাক দান করবে, এটা আমাদের আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নেয়ামত, তখন আমরা বরং খুশি হওয়া উচিত এবং ওই মুহূর্তগুলোতে আমরা বেশি বেশি আল্লাহর কাছে আমাদের মিনতি, আকুতি মিনতি, চাওয়া পাওয়া সব বলা উচিত। তাহলে আমরা জানলাম কখন আল্লাহ রাব্বুল আলামিন খুশি থাকে, আর তখনই আমাদের চাওয়া পাওয়াগুলো, মিনতিগুলো, আকুল আবেদনগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিস্তারিত বলা উচিত, দরকার, কারণ তখনই একমাত্র দোয়া কবুল হওয়ার সম্ভাবনা থাকে। আর অন্যান্য হাদিসে কোরআনে বর্ণিত অন্যান্য সময়ও আছে, ঠিক আছে, বিশেষ করে এই তিনটা যে লক্ষণ হাদিসে এসেছে এ অনুযায়ী আমরা আমল করবো ইনশাআল্লাহ তাআলা। যারা আমার গরিবের বন্ধু পেজ এবং Shoria treatment media দেখছেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন এবং অন্যান্যদের জন্য সুযোগটা আমলটা করানোর জন্য সাদগায়ে জারি হিসাবে শেয়ার করবেন। এই কাজগুলি আপনারা করবেন, তাহলে আল্লাহ আপনারা আমার এবং আমার ওস্তাদের আপনারা দোয়ার মধ্যে শামিল হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের কাছে আপনাদের জন্য আমিও দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।